আমার পরা শাড়িটা দাও। Good morning. Oh, it's not morning anymore না? আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমাদের আজকের সুন্দর এক্সক্লুসিভ তন্তুজের লাইভে। আমি চলে আসছি অনেকদিন পর তন্তুজের লাইভ, তাই না? আজকে যে কালারটা পরে আসছি এটা হচ্ছে একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর, এক দেখায় ভাল লাগবে টাইপের শাড়ি, বুঝছেন? একটু আঁচলটা দেখাই। হ্যাঁ, এটার রেঞ্জ আসবে হচ্ছে অনলি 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 5000 টাকা, ঠিক আছে? অনলি 5000 টাকা উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে আঁচলটা এবং পুরো শাড়ি জুড়ে কাজ আছে। একটু যদি দেখাই কাছ থেকে, কাছটা দেখালে বুঝতে পারবেন। এটা পুরোটা মসলিনের উপরে এরকম গোল্ডেন জরি, ম্যাজেন্ডা জরি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসটা আরো দারুণ। এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে এটা আরো দারুণ। এরকম একটা চমৎকার ব্লাউজ আসবে যেটা হচ্ছে এক গজ পরিমাণ থাকবে। এই গোল্ডেন ব্লাউজ আপনি আপনার জীবনের অসংখ্য শাড়িতে কাজে লাগাইতে পারবেন। এটা এত এত কাজে দেবে। একটা পারফেক্ট গোল্ডেন কালারের শেড। সবাই জীবনে একটা গোল্ডেন কালারের জামদানি ব্লাউজ রাখে। আর হয় কি যে আমাদের জীবনের প্রথম ব্লাউজই মনে হয় গোল্ডেন কালার। এই যে একই ব্লাউজ দিয়ে অনেক কটা পরা যায়। চলে এসেছি আপু, thank you. যারাই জয়েন করতেছে একটু জানাবো লাইভটা ক্লিয়ার আছে কিনা। এখানে লাইটের একটা আলো পড়তেছে রে। আচ্ছা প্যারা নাই, এখানে কি লাইটটা অফ করা যায়? একটা, এই একটা অফ করলেই হবে। এই আচ্ছা, কালার নাম্বার 2, কালার নাম্বার 2 যাই একটা খুব সুন্দর হালকা লেমন কালারের মসলিনে। এটা অল ওভার কাজ থাকবে একদম পুরা শাড়ি। আমি পুরো শাড়ি লাইভে দেখাবো। ওরে আল্লাহ, লাইট আরো দিল রে। ওকে ওকে, নাইস হইছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরা শাড়িতেই কাজ থাকবে, হ্যাঁ, A to Z, মানে এক অংশ ফাঁকা নাই। এটা হচ্ছে হালকা লেবু কালার, আর এই হচ্ছে এটার ব্লাউজটা। আমার ফোনটা দিয়ে ওর ফোনটা চার্জে দাও। এটা হচ্ছে ব্লাউজটা। আপু আমি কিন্তু প্রথম কমেন্ট করলাম, thank you, thank you so much. RS home furniture. এটা হচ্ছে খুব সুন্দর একটা লেবু কালার। একটু শাড়িটা যদি ডিটেলস দেখাই, এই যে এটা অল ওভার কাজ আছে এবং এটা পুরোটা মসলিনের উপরে পুরোটা সুতোর কাজ, পুরোটা। এটা ইন্ডিয়ান আসলে। সো রেঞ্জ আসতেছে হচ্ছে 5000 টাকা উইথ ব্লাউজ পিস। এটার একটা কালার আছে আমার কাছে খুব পছন্দ এটার কালারটা, সেটা হচ্ছে সুরমা কালার। খুবই রেসপন্স ভালো এটা, এটা পরে আসছিলাম লাইভে। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর গ্লজি একটা সুরমা কালার। এক পার্ট করে তো ডেফিনেটলি দেখাবো, আগে এইভাবে দেখাই। এটা দারুণ, এটা হচ্ছে একটা সুন্দর সুরমা কালার, রেঞ্জ আসতেছে হচ্ছে এটারও 5000 টাকা উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস। এটা সামনাসামনি আরো সুন্দর, লাইভে কতটুকু কি সুন্দর লাগতেছে আমি বলতে পারতেছি না, বাট সামনাসামনি এটা আরো বেশি সুন্দর। হ্যালো জিনি আপু, কেমন আছেন আপু? এটার রেঞ্জ আসতেছে হচ্ছে আপু 5000 টাকা উইথ চমৎকার একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে এটার সাথে সুন্দর ব্লাউজটা, চমৎকার। ছোটবেলায় একটা নায়িকার নাটক দেখতাম, সুরাইয়া রাত্রি। আপনাকে দেখতে সুরাইয়া রাত্রির মতো, খুব ভালো লাগে আপনাকে। Thank you so much. তাই সুরাইয়া রাত্রি আমি চিনি না যদিও, দেখি একটু আপনার ছোটবেলার নায়িকাকে কেমন দেখতে। This is share Suraiya Ratri না? আমি আসলে কখনো দেখি নাই সুরাইয়া রাত্রি। হ্যাঁ কয়েকটা দেখছি, মানে একদম যে দেখি নাই তা না, কয়েকটা দেখছি, মানে খুব একটা পাই নাই আমরা আর কি, খুব রেয়ার, খুব অল্প সময় দেখছি, তাই না রে? এই যে খুব অল্প, তুই দেখিসই নাই, তোর জেনারেশন আরো ছোট। আচ্ছা, তবে দেখেছি, একদম অল্প হলেও দেখেছি। একটা রিয়াজের সাথে খুব সম্ভবত একটা নাটক বা মুভি দেখছিলাম আমি এনার। তো এই সুরমা কালারের মধ্যে আরেকটা প্যাটার্ন আছে, আগের আর এটার মধ্যে তফাৎ। ভেতরে দেখেন চিকচিক করতেছে, এই চিকচিকটা হচ্ছে এটার ব্লাউজটা। হ্যাঁ
5, 3, 6, 4 একসাথে করছেন।
আমি করছি, ইন্নানিল্লাহ। এটা হচ্ছে সুরমা কালারের আরেকটা শাড়ি, ওটাও যেমন দুর্দান্ত দেখতে, এটাও ঠিক ততটাই দুর্দান্ত দেখতে। এটার ভেতরে হচ্ছে একদম ম্যাজেন্ডা কালারের মধ্যে তন্তুজ ওয়ার্ক করা, এই যে এটা, এটার ভেতরটা হচ্ছে এরকম ম্যাজেন্ডা কালারের মধ্যে তন্তুজ ওয়ার্ক করা। রেঞ্জ আসতেছে হচ্ছে 5000 টাকা উইথ ব্লাউজ পিস। যদি এরকম হয় যে আপনারা দেশের বাইরে থেকে দেখছেন, আপু আমি ব্লাউজ পেটিকোট তৈরি করার ঝামেলায় যাইতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে ব্লাউজ পেটিকোটটাও তৈরি করে দিব। ওকে, নো প্রবলেম। যদি মনে হয় যে আপু আমি ব্লাউজ পেটিকোট তৈরি করার ঝামেলায় যাইতেই চাচ্ছি না, আমাদেরকে জাস্ট বলবেন, আমরা রেডি করে দিব। ইমি আপু কেমন আছো? ইমি আপু ভালো আছে। ইমি আপু ম্যাক্সিমাম সময় ভালো থাকে।
এটা 6 4, এটা 6 4, এটা 6 4।
এই লাভ আসতেছে না, করছি বাবা, একটা ভুল করছি, ডিলেট কর,
অনেক বক্স।
লাভ আসে না, স্কিপ, বের হলো না ভালোবাসা কোনোভাবেই। আচ্ছা, লাস্ট যে সুরমা কালারটা দেখিয়েছি ওটা একটা হোয়াইট কালারও এভেলেবেল। হোয়াইট অলওয়েজ গর্জিয়াস, সবসময় সুন্দর লাগে, বাট এটা আরেকটু বেশি সুন্দর। এই যে আমি এটাই পরতে চাইছিলাম, বাট এটা স্টকে একটা কি দুইটা আছে, এই জন্য আর রিস্ক নিলাম না। এটা একদম সাদার মধ্যে ম্যাজেন্ডা অরেঞ্জ কালার।
হ্যালো অ্যাডভোকেট শিরিন হাসান আপু, কেমন আছেন? আপনারও একই লাগে? আমি দেখি নাই আসলে, এটা মনে হয় আমাদের জেনারেশন খুব একটা পায় নাই, খুবই অল্প কোয়ান্টিটির পাইছি, হয়তো একটা দুইটা। চিনি না আবার এরকম না, চিনি আর কি। এই হ্যাঁ মারা গেছে, থাপ্পড় দিব, মারা যাবে কেন?
মারা গেছে, মারা গেছে।
এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। এটার কালারটা সাদা কালার। একটু আগে আমি এটার সেম সুরমা কালার যে শাড়িটা দেখালাম ওটারই সাদা কালার। আপু আপনি আমাদের নাম বলেন না কেন? বলি তো, RS home furniture. এখন আপনাদের নাম এটার বাইরে আমার আর জানা নাই। এটা হচ্ছে ব্লাউজটা, এটার আরো কালার এভেলেবেল আছে। এটার আরেকটা কালার এভেলেবেল আছে হচ্ছে হালকা আকাশি কালার। এই যে এটা হচ্ছে আকাশি কালার, এটার মধ্যে কান্দি আছে না, কান্দি নাই। এটা হচ্ছে হালকা আকাশির সাথে ম্যাজেন্ডা অরেঞ্জ কালার। এই যে শাড়িগুলো এত সুন্দর এই বাজেটের মধ্যে, কোনো এক্সক্লুসিভ প্রোগ্রাম কোথাও ক্যারি করতে চাইলে বেশ সুন্দর। এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ যে তন্তুজগুলো আসে সেগুলো তো বেশ এক্সপেন্সিভ হয়, তো সেই তুলনায় খুব সুন্দর। এটার রেঞ্জও আসতেছে হচ্ছে 5000 টাকা উইথ ব্লাউজ পিস। কি
মেয়ে নিজে ছিল না তো,
এটার প্রায় কি
মেয়ে নিজে আমরা
প্রাইস আসতেছে হচ্ছে 5000 টাকা। প্রাইস আসতেছে হচ্ছে আপু এটার, আল্লাহ দেখছেন আমি কি করছি, শাড়ি উল্টা পাশে দেখাইছি। এটার ব্লাউজ এইদিকে। এই শাড়িগুলার ব্লাউজ গুলো এত সুন্দর, মানে ব্লাউজের জন্য এটা এক্সট্রা অর্ডিনারি। ব্লাউজ এই শাড়িটাকে আরো বেশি এক্সট্রা অর্ডিনারি করা, এত সুন্দর। এটার রেঞ্জ আপু 5000 টাকা। আচ্ছা, আমারটা যেমন অল ওভার একদম সেম পেটানো কাজ না, আমি যেটা পরছি এটার পাড়টা খুব এক্সক্লুসিভ, আর এটা হচ্ছে অল ওভার এরকম পেটানো কাজ, খুবই গর্জিয়াস টাইপের জিনিস। এখন যেহেতু ওয়েডিং সিজন, আপনাদের বিয়ে শাদির দাওয়াত লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে। আপনারা বিয়ে শাদিতে ইজিলি ট্রাই করতে পারেন। এটা আমারটার মতনই রং, বাট এটা অল ওভার এরকম তন্তুজ ওয়ার্ক থাকবে। সবগুলোই সুন্দর, কোনটা যে কিনবো নিয়ে নেন একটা। আপনার শাড়িগুলো আপনার মতোই স্নিগ্ধ সুন্দর। Thank you so much. Halima Tushtia, ওরে আল্লাহ, এটা কি আমি ঠিকঠাক পড়লাম নাকি ভুল পড়লাম? তুসাদিয়া, হালিমা তুসাদিয়া, এরকম কিছু। এই তুসাদিয়া একসাথে হয়ে গেছে নাকি? এটা হচ্ছে ব্লাউজের পর্শনটা। ব্লাউজটা দিয়ে আপনারা যারা ফুল স্লিভ করতে চান, যে আমি ফুল স্লিভ ব্লাউজ করতে চাই আপু, ফুল স্লিভ পসিবল কিনা, ফুল স্লিভও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমার পরাটার একটা গোল্ডেন কালার দেখাই। গোল্ডেন কালারের জন্য তো সবাই ওয়েট করতে থাকেন। হ্যালো, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিমি কালারের মধ্যে ম্যাজেন্ডা গ্রিন কালারের কম্বো। একটু কাছ থেকে দেখিয়ে নেই, আবার দূরেও যাব, সমস্যা নাই। সুমা শাহ আপু কেমন আছেন? এটা দারুণ, এটা আমার পরাটার মতন, মানে পুরো বডি একদম কাজ না, বাট যতটুকু কাজ আছে ওই অনুযায়ী দারুণ। এই যেটা ওয়াও, এটা পরা ছবি আছে, কেউ যদি দেখতে চান এটা পরার পর দেখতে কেমন লাগে ছবি দেখানো যাবে। ওয়াও না, খুব খুব সুন্দর। ইম্মি আপু কাল পুষ্পা 2 দেখলাম, ইন্ডিয়া গিয়ে আল্লু অর্জুন কি একটা মুভি করলো, 3 ঘন্টা 20 মিনিট চোখের পলক ফেলতে পারি নাই। মানে গানগুলো দেখে আমার একটা খুব একটা ভালো লাগে নাই, তবে রিভিউ শুনলাম এটা নাকি পুষ্পার আগের মুভিকেও বিট দিছে। তো ওকে দেখবো, এখন হল প্রিন্ট আসছে, আর একটু বেটার প্রিন্ট আসুক তাহলে তারপর দেখবো। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটাও এটার এরকম অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালারে করা, হ্যাঁ খুব সুন্দর। এটা স্লিভে পড়বে, স্লিভে পড়বে। প্রাইস আসতেছে হচ্ছে এটার 5000 টাকা। নেক্সট যাই একটা অপরাজিতা ফুলের মতো শাড়িতে, এটা হচ্ছে পিঙ্ক, আমি যেটা পরছি এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে এক্স্যাক্ট পিঙ্ক শেড, এটা হচ্ছে এক্স্যাক্ট পিঙ্ক শেড। এটার প্রাইস আসতেছে হচ্ছে 5000 টাকা উইথ ব্লাউজ পিস। প্রাইস কত পলি আপু? দুটো রেঞ্জের শাড়ি দেখাচ্ছি আজকে এই তন্তুজের লাইভে, দুটো রেঞ্জের দেখাবো। একটা হচ্ছে 4.5 রেঞ্জ, আর একটা হচ্ছে 5 রেঞ্জ, ঠিক আছে? একটা হচ্ছে 4.5, একটা হচ্ছে 5। এটা হচ্ছে এটার ব্লাউজটা, ব্লাউজটা একটু শেডেড আছে, যদি উল্টা সাইডটা দেখাই তাইলে বুঝতে পারবেন। খুব মন চাইলে উল্টা পাশ দিয়েও ব্লাউজ করে ফেলতে পারেন। ব্লাউজটা একটু শেডেড আছে, আর এটা হচ্ছে পুরো শাড়ি, পুরোটা জুড়ে দুর্দান্ত কাজ, পুরো শাড়ি জুড়ে, ঠিক আছে? এটার দাম আসতেছে হচ্ছে, এত সুন্দর গান কে দিছে? গানটা সুন্দর না সুন্দর, এটাই ভাবতেছি, তোদের চয়েসটা তো ভালো না, সো ওটাই হবে আর কি।
এমনি এমনি।
ওয়েডিং সিজনে কারো বিয়ে হচ্ছে না আপু, এটাই বুঝতেছি, কে যে বিয়ে চাইতেছে I guess আমার একটু বুঝে নিতে হবে, তাই না? কে যে বিয়ে চাইতেছে একটু বুঝে নিতে হবে। একটা তো বিয়ে দিতেই পারেন। চলো আমরা প্রস্তাব প্রস্তাব পাঠাই, আমরা রেডি, পাঠাবো নাকি? এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, হ্যাঁ এটা খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে অল ওভার কাজ, পুরো শাড়ি কাজ থাকবে। দাম যাচ্ছে হচ্ছে এটার কত? 5000 টাকা, অল ওভার কাজ। আমারটা যেমন অল ওভার কাজ না, এটা কিন্তু পুরো আরো বেশি গর্জিয়াস, পরার পর দেখতে আরো সুন্দর লাগবে। আর এটা হচ্ছে এটার এক্সক্লুসিভ ব্লাউজটা, এক দেখায় ভাল লাগবে। সবগুলা শাড়ি সুন্দর আপু। আমি যে লাইভে দেখাচ্ছি মানে আলোর জন্য বা রিফ্লেকশনের জন্য আপনাদের হয়তো এই কাজটা বুঝতে অসুবিধা হচ্ছে, মানে এই স্পেশালি এই তন্তুজগুলো লাইভের চাইতে সামনাসামনি অনেক সুন্দর, বেশ সুন্দর।
আর কেউ যদি এটাতেও ফলস করে নিতে চান তাহলে করিয়ে নিতে পারবেন আর কি, সমস্যা নেই। এই নীলাকে দাও তো ফোনটা রিসিভ করো। আচ্ছা, নেক্সট কালারে যাই। আচ্ছা, আমি আপনাদের যেটা বলছিলাম যে একটু কম রেঞ্জেই আছে, 4.5-এর মধ্যেও আছে। এই তন্তুজগুলো 4.5-এর মধ্যেও হবে। কি কি কালার পাবেন আমি একটু দেখাই। যেমন এই লেমন কালার আছে এটার মধ্যে। এই নীলা আমার কাছে, এটার মধ্যে কালার আছে হচ্ছে অরেঞ্জ কালার। আমার পরাটা 5000 টাকা। আপু কেমন আছেন আপনি? এই আমার কাছে একটু আয় না কেউ। এটার কালার দেখাই আপু, এটার কি কি কালার হবে। ওই যে হলুদটা দাও, বা একটা বসন্তে পরার জন্য খুব সুন্দর কালার হবে, বাসন্তী। এই যে এটা, এটা হচ্ছে পুরো একটা বাসন্তী কালার। আবার কালার আছে হচ্ছে এটার পেস্টাল কালার আছে, এটা দাও। এই যে হ্যাঁ, এটার বেশ কিছু কালার আছে, আমি কালার দেখিয়ে শাড়ি দেখাবো। ওই ল্যাভেন্ডারটা দেখাও। এটাও হচ্ছে পিওর মসলিনের মধ্যে, বাট এটাতে কাজ একটু কম। সো এটার রেঞ্জ আসবে হচ্ছে 4500 টাকা। আমি একটু এই শাড়িগুলো আপনাদেরকে দেখাই, এগুলো আমাকে দিও, হ্যাঁ একটু থাকুক আছে। আচ্ছা, প্রথমে দেখাই এই ল্যাভেন্ডার কালারটা। এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার। ফারিয়া জাহান ইতি অনেক সুন্দর, thank you so much আপু। এটা হচ্ছে শাড়িটা, এটার কালারটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার। এটার রেঞ্জ আসতেছে হচ্ছে 4500 টাকা, ঠিক আছে? এটা রেঞ্জ আসতেছে হচ্ছে 4500 টাকা এবং রানিং ব্লাউজ পিস এভেলেবেল আছে। ইম্মি হল প্রিন্ট কেন দেখবা, আমরা তো রংপুর 0 পয়েন্ট দিয়ে পুলিশকে আইডি কার্ড দেখিয়ে কলকাতা শিলিগুড়ি জামান টকিজ গিয়ে দেখলাম, কোনো সমস্যা হয় নাই। আপনারা ভাই অনেক বস, এই এক মুভির জন্য অনেক কষ্ট করছেন। এত ক্রেভিং আমার নাই, আমার ক্রেভিং আছে বাট এত হাইলি ক্রেভিং নাই। সুযোগ সুবিধা হবে যখন আর কি তখন দেখে ফেলবো। এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা। এটার রেঞ্জ হচ্ছে 4500 টাকা। এটার কি কি কালার পাবেন আমি একটু কালার গুলা দেখাই। এটার কালার হবে হচ্ছে লেমন কালার। এটা একদম ক্যাটকেটে লেমন না, হ্যাঁ অনেকেই চিন্তা করেন যে লেমনটা কি আপু ক্যাটকেটে হবে কিনা। আপনি আজকের লাইভে যতগুলা কালার দেখতেছেন সবই খুবই সফট টোনের করা। এটা পরে ছবি তুললেও দারুণ হবে, এটা পরে ছবি তুললেও খুবই দারুণ হবে উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে এটার ব্লাউজটা। কালার আছে হচ্ছে এটার পেস্টাল কালার, এটার কালার আছে হচ্ছে পেস্টাল কালার। এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে? এই হচ্ছে পুরো শাড়িটা। এটার সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে রানিং। এটা হচ্ছে এটার ব্লাউজটা। এটার মধ্যে কালার আছে হচ্ছে হালকা বাসন্তী হলুদ টাইপের একটা কালার। এটার মধ্যে কালার আছে হচ্ছে হালকা বাসন্তী টাইপের একটা কালার। এই যে এটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়ি।
এটাও দারুণ দেখতে, এটা দারুণ না? এটা বসন্তের জন্য খুব পারফেক্ট, তখন গিয়ে আসলে আর পাবেন না, এটা হচ্ছে ঘটনা। প্রত্যেকটাই ব্লাউজ আছে, এটা আপনাদের ইচ্ছা যে আপনারা ব্লাউজ কাটতে চাচ্ছেন কিনা। এটার এই কয়েকটা রেঞ্জ হচ্ছে ৪,৫০০ টাকা। হ্যালো পিয়া আপু, কেমন আছেন? হাই। ইনারা এত সুন্দর কেন? খুব সুন্দর রে আপু। আর এটার ব্লাউজটা দিয়ে আমি পরতে পারি নাই, এগুলোর ব্লাউজগুলো আমার কাছে মনে হয় যে শাড়ির চাইতে আরো বেশি সুন্দর। এটার আরেকটা কালার হচ্ছে অরেঞ্জ কালার, কমলা কালার, ঠিক আছে। এটার আরেকটা কালার হচ্ছে এরকম orange colour with this blouse piece. এটার আরো একটা কালার হবে হচ্ছে ক্রিম কালার। এটার আরো একটা কালার হবে হচ্ছে ক্রিম কালার। ওয়ান পার্ট করে দেখাইতে হবে, নাইলে এটা বোঝানো আসলে কঠিন। এই যে এটার আরেকটা কালার হচ্ছে এরকম cream colour, blouse piece running আছে। এটা পরাও ছবি আছে, যদি দেখতে চান যে পরার পরে দেখতে কেমন লাগে সেই ছবিটাও দেখানো যাবে। এটা হচ্ছে এটার ব্লাউজটা। এটার কালার আছে হচ্ছে হালকা আকাশি কালার, হালকা একটু আকাশি কালার। এই যে এটা সবগুলোই সুন্দর। এখন আসলে আপনার আপনার ডেস্টিনেশনে যে কোনটা আছে আপনি আসলে ওইটা চুজ করে নেবেন, কোনটা সোল্ড খেলে আরেকটা চুজ করে দিবেন। এটা হচ্ছে এটার ব্লাউজটা। আমি এই ক্যাটাগরিটা দেখিয়ে শেষ করলাম, যেটার রেঞ্জ হচ্ছে ৪,৫০০ টাকা। আতিকা বৃষ্টি আপু ৪,৫০০ আর ৫,০০০ দুটো রেঞ্জের দেখিয়েছে। আমি যেটা পরে আছি এটা রেঞ্জ হচ্ছে ৫,০০০ টাকা, আর এই কয়েকটা কালার দেখালাম ওগুলো হচ্ছে ৪.৫-এর মাঝে ছিল। নেক্সট যাই দেখিয়েছি, এটা আমার পরাটাই, এটাও ডান, এটাও ডান,
ইয়াতে এসে পাতলা হয়েছে আপু।
এই দুটো শুধু। এটা হচ্ছে অফ হোয়াইট বা গোল্ডেন জরিতে আরেকটা এক্সক্লুসিভ তন্তুজ, মানে শাদি মুবারক হোক এটার জন্য। হ্যাঁ, এগুলো পরলে কি ফুলে থাকবে? পরলে আমি পরছি, ফুলে থাকবে না আপু, ফুলে থাকবে না। তারপরেও তবে হ্যাঁ, আমি যেমন অন্যান্য শাড়ির মতো সময় বলি যে একদম নেতিয়ে থাকবে, একদম ফুল সেট হয়ে থাকবে, ওইভাবে ফুল সেট হবে না। যদি মনে হয় যে আপনি একদম ফুল সেট হয়ে থাকবে এরকম চান, তখন একটু ফলস করে নিন। ফলস করে নিলে আর কোনো প্যারা নাই, ফলস করে নিলে আর কোনো প্যারা নাই। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট, এটা ঘি কালার, এটা হচ্ছে ঘি কালার। এটার ব্লাউজটা যে কি সুন্দর, আগে শাড়িটা দেখাই। এটা হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়ি। হ্যাঁ, প্রাইস আসছে হচ্ছে ৫,০০০ টাকা উইথ রানিং ব্লাউজ পিস।
আপু কয় তারিখ আপু?
হ্যাঁ, ৭ তারিখ।
কয় তারিখ?
ইনিও এখানে, এনার নাকি খুব নাকি আর্জেন্ট।
জিজ্ঞেস করো তো, নাই এটা শাড়ি? জিজ্ঞেস করো, গ্রুপে জিজ্ঞেস করো। আপু রেড আর মেরুন হবে না, এগুলোর খুব গ্লজি কালার হয় না আপু, মানে খুব হালকা কালার গুলো এভেলেবেল আছে। জান্নাতুল লাকি আপু, আমার পরাটাও 5000 টাকা, আপনারা চাইলে ইনস্টলমেন্টে নিতে পারবেন। ধরেন আপু আমার কাছে ইনস্ট্যান্ট 5000 টাকা নেই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্স করে, ধরেন 5000 টাকার যে শাড়িটা আপনারা 1500 টাকা অ্যাডভান্স করে বাকিটা সময় অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এটাও খুব সুন্দর, হ্যাঁ, এটার রেঞ্জ আসতেছে হচ্ছে মাত্র 5000 টাকা। ইনা আপু দুইটা রেঞ্জের দেখিয়েছে, একটা হচ্ছে 5 রেঞ্জের, আরেকটা হচ্ছে 4.5 রেঞ্জের। আপু পেজে মেসেজ দিয়েছি, রিপ্লাই দিচ্ছে না, দিবে আপু, একটু সময় দেন, মেসেজের অনেক চাপ থাকে তো, সবার রিপ্লাই মানে সিরিয়ালি করতে থাকা হয়, যেই কাস্টমার আগে করেছেন তারটা আগে, তারপর তারপর এইভাবে। সো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কলমকারির শাড়ির ছবি আপলোড করবো, একটু দেখে নিয়েন পেজে, একটু পরপর ঢু দিয়েন। আর জুট ট্রাক্সে কিন্তু আমাদের হিউজ ডিসকাউন্ট চলছে। যেই জুট ট্রাক্সের প্রাইস ছিল হচ্ছে 1050 টাকা, সেটা আমাদের ডিসকাউন্টে যাচ্ছে হচ্ছে 850 টাকা। যারা এতদিন জুট ট্রাক্স নিব নিতে চাই করতেছি, প্লিজ একটু স্টক চেক করেন, স্টক চেক করে আর কি পারচেস করেন আমাদের কাছে।